আম্মা, আমি অফিসে গেলাম।
আচ্ছা বাবা, সাবধানে যাইও।
হ্যালো জান, কেমন আছো?
জি জান, ভালো আছি, তুমি কেমন আছো?
তো আমিও ভালো আছি। কি করতেছো?
বসে আছি, তুমি কি করো?
এই তো দাঁড়ায় আছি আমি। তো চলো আজকে মিট করি। আচ্ছা তাহলে সকাল দশটায় দেখা করো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা করো।
এখন তো হয়ে গেল, এখন আসতেছে না। তুমি আসছো?
ও সরি, একটু লেট হয়ে গেল।
তো সমস্যা নেই, চলো ওইদিকে ঘুরে আসি।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
না চেয়ারম্যানের মাইয়া আমার সামনে স্কুলে গেল আর এখানে এসে লাইন মারতাছে। এই কথাটা তো চেয়ারম্যান সাহেবের জানানো দরকার। তারাও চেয়ারম্যানের জানাইতাছি। চেয়ারম্যান সাহেব, ওই যে ওরা ওখানে বসে আছে।
কে জানি কথা বলতেছে, দেখি তো একটু আগে যাই দেখি। এ তো আমার ভাই তোফাজ্জল। কি ভাই, তোর এই অবস্থা কে করলো? ভাই তোর এই অবস্থা কে করলো বলো আমাকে ভাই, তুই তোর এই অবস্থা কে করলো ভাই? চল চল চল, তোর নিয়ে তাড়াতাড়ি আমি হসপিটালে যাই ভাই, চল।
হ্যালো তোফাজ্জল,
হুম, বলো।
তুমি আমাকে ভুলে যাও, আমার বিয়ে হয়ে গেছে।
কি বলো এইসব? না।
তোফাজ্জল আবার ফোন দিল, দেখি কি বলে। হ্যালো।
হ্যালো ভাইয়া, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, আব্বা খুব অসুস্থ।
কি বলিস? ওকে, আমি আসতেছি।
ও বাবা, বাবা তোমার কি হয়েছে?
তোমরা তোমরা সবাই ভালো মতো থাকো, আমি আর বেশিক্ষণ বাঁচবো না।
বাবা হারানোর কয়েক বছর পর তার মা এবং ভাইকে হারায়। সবশেষে মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় ঘুরে বেড়ায়।
ও দেখ পাগল গেতাছে,
চল পাগল নিয়ে
চলোই।
এ পাগল রে, খাবা খাবা।
এরে এরে ঘরে নিয়ে আটকে রাখ।
রে মোবাইল নিয়ে যাই, মার মার মোবাইল যাই, মার মার হাত খোলে, হাত খোলে।
কি কর কি কর? এই তো এই
এই এর জন্য ভাত নিয়ে। কিরে খাবার কিরকম হয়েছে? কাকা ভালো করে তাড়াতাড়ি খা, সময় নেই।